এই জ্বালাইলে তো জ্বলবে আগুন, লিবাইব তোর কোন বাবাই, আগুন জ্বালাইস না বাইকের গায়ে গো, আগুন জ্বালাইস না বাইকের গায়ে। আরে ভাই হ, আমার প্রত্যেকটা বাইকের গায়ে এখন আগুন জ্বলে, সত্য কথা বলতে ভাই, প্রত্যেকটা বাইকের গায়ে আগুন জ্বলে। এখন যদি আপনারা মনে করে যে এই আগুন আগুন বাইকটি আপনারা নিবে, তাহলে কিন্তু আসতে হবে অবশ্যই ফারুক মোটরসে। হ্যাঁ, ফারুক মোটরসে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা Faruk motor official YouTube channel দেখতেছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই শুরু পাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আল্লাহ নাম শুরু। আমার কি বাইক বিক্রি হবে নাকি আমি এই নিয়ে নিয়ে ডেলি সকাল খামো এক গ্লাস, রাতে খামো এক গ্লাস, বিকেলে খামো এক গ্লাস, সন্ধ্যা খামো এক গ্লাস, দুপুরে খামো এক গ্লাস, এরপরে কি খামো এক গ্লাস, সন্ধ্যায় খামো, কিভাবে খামো, ঘন্টা ঘন্টা খামো লাগলে এক গ্লাস করে পানি। কি করবো, বিক্রি তো হবেই না, কি করবো? হ্যাঁ না, দেশে বিশ কোটি বা বাইশ কোটি বা ধরেন একুশ কোটি যেই আছে বা চব্বিশ কোটি, এর ভিতরে মহান আল্লাহ তাআলা আমার জন্য কোন না কোনো আমার কলিজার ভাইকে অবশ্যই অবশ্যই কি রাখছে। অতএব রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আপনার কাজ আপনি করে যাবেন ইনশাআল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, কোনো টেনশন নাই। কি বলেন?
হ্যাঁ
এটি কিন্তু রুই মাছ না, বা এটি কাঁচা পটল না, বা এটি কাঁচা টমেটো না, বা এটি শসা বা গাজর না, যেটি ফরমালিন করে রাখতে হবে। নো ভাইয়া, ভাই দশ বছর পরে থাকলে এটা বাইক, বিষয়টা বুঝতে হবে, গাবলে চলবে না। বিসমিল্লাহ, শুরু আল্লাহ নাম লইয়া।
জিএসএক্স আর
আটান্ন সিরিয়াল, মিরপুর বিএটিএন নাম্বার, দুই চার এবিএস, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ, ইউরো কালার জিএসএক্স আর, আর প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ তিরিশ হাজার টাকা। কি বলে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা বাইকের দাম, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ তিরিশ হাজার টাকায়।
ভাই একটা বাইক দেখা যায় ডোনেশন দিতে পারে বা লস দিতে পারে, কতটা কতটা পরিমাণ লস দিতে পারে। আজকে যদি এই গাড়ির মালিক আপনি হতেন, পাঁচ লাখ পঁচিশ দিয়ে বাইকটা কিনতেন, আর আমি যদি আপনার কাছে কিনতে যাইতাম, দুই বছর চালাইছেন, কয় টাকা ডোনেশন দিবেন ভাইয়া, কয় টাকা দিবেন? হ্যাঁ, ব্যাপারটা বুঝতে হবে। হ্যাঁ, তার মানে লস দেওয়া যায়, লস দেওয়ার পরিমাণ আছে। আর আমরা ভাই সীমিত লাভে, একদম সীমিত লাভে, চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে আমরা বাইক বিক্রি করি। ভাই ফারুক মোটরসে কেন আসবেন বলেন তো? আমি বলে দিই কেন আসবেন। মাত্র পাঁচ লাখ পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইক পাইতেছেন মাত্র আমরা তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়া। তা আসবেন নাই বা কেন ভাই, যদি বাইকটা নতুনের মতন হয়? এই যে আরেকটা আছে, আহ বাইশের মডেল, দুই বছরের কাগজ, আয় হায় হায় হায়, রাজাই সে রাজা হে। আ মিস্টার দামে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা হয়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা হয়।
হ্যাঁ তিন লাখ চল্লিশ
ব্যাপারটা বুঝছেন তো? সিট দেখছেন, সিটটা দেখছেন, গাড়ি দেখছেন, যেমন গুড় এরকম মিষ্টি দেখছেন, তাইলে কাজে লাগবে।
বুঝছি,
কথা বলছেন? ওয়ান টেস্ট শোরুম পেপার, বাইশের মডেল, এবিএস জিএসএক্সআর, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ তিরিশ হাজার টাকায় জিএসএক্স আর।
আয় হায়, তার মানে আটান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, আহা আটান্ন serial, black diamond G S X R দুই হাজার।
Black colour,
আহ, কেনা দামে বাইক দিতেছি, বিশ্বাস করেন ভাই, কেনা দামে বাইকটা বিক্রি করতে আছি। আহ, কেনা দামে বাইক বিক্রি করতে আছি, কেনা দামে। মাত্র প্রাইস হলো যে কত?
কত?
তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ বিশ,
বাইশের মডেল, আটান্ন সিরিয়াল, গাড়িটা তিন লাখ বিশ হাজার টাকায়। আলহামদুলিল্লাহ, যাই ভাই নিতে চান নিতে পারবেন, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়, বিশ হাজার,
পঞ্চান্ন সিরিয়াল, একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S G S X R, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। কত?
তিন লাখ দশ,
মাত্র তিন লাখ দশ হাজার টাকা জিএসএক্স আর।
ব্ল্যাক কালার,
একত্রিশ serial, dual channel A B S না,
non A B S, non A B S,
আমার কথার আগে শেষ করতে দিবা। ডুয়েল চ্যানেল এবিএস না, গাড়িটা দুই বছরের কাগজ, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর প্রাইস, প্রাইস দৌড়েন না, আগে ভিডিওটা দেখেন।
কত? কত?
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
যদি showroom condition bike, engine sound না হয়, কোদালের কসম কমু না আজকে, কমু একটা দশে সিট না, মা একবারে যেমন মন বাইরে আইয়া তুই যায়, কিচ্ছু কমু না।
হ্যাঁ
হ্যাঁ, দুই হাজার বিশের মডেল, দুই দশ বছরের কাগজ করা, dual channel A B S G S X R, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় জিএসএক্স আর, মাত্র তিন লাখ টাকায়।
আচ্ছা, হ্যাঁ তিন লাখ, দশ বছরের কাগজ, আবার এবিএস, কাগজ করা,
এবিএস, এবিএস দশ বছরের কাগজ করা, উনষাট সিরিয়াল। কত?
উনষাট সিরিয়াল,
উনষাট সিরিয়াল। এ যারা এই টুকিটাকি ব্যবসায়ী ভাইয়েরা, কাস্টমার রে, নাম্বার ডিজিটাল প্লেটে দেখাই দিবেন, সিরিয়াল নাম্বারটি বইলা দিবেন, ঢাকার নাম্বার না চট্টগ্রাম না ময়মনসিংহ না বরিশাল না খুলনা না রাজশাহী না নোয়াখালী, নাম্বারটি বইলা দিয়ে কাজে লাগবো। খালি পাইকারি যে কোন জিএসএক্স আর দেড় লাখ, আর ওয়ান ফাইভ দেড় লাখ, বাচ্চা না দেড় লাখ, এক লাখ আশি, এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ বরাবর, এক লাখ পাঁচ। কোন জায়গার নাম্বার? আদৌ কি নাম্বার ঠিক মতো আছে কিনা, আদৌ কাগজ ঠিক মতো আছে কিনা, আদৌ কি মালিক মতো ঠিক মতো আছে কিনা, মালিকানা পরিবর্তন হবে কিনা, engine number chassis number genuine কিনা, গাড়ি কাগজপত্র জিনুইন কিনা, গাড়ি কি ঢাকার নাম্বার কিনা, একটা বিস্তারিত খুললে কয় না, এক খুললে কয় না। চ্যালেঞ্জ, যারা ভিডিও করে চ্যালেঞ্জ কইলাম, একজনও খুললে কয় না, প্লেট দেয় না, গাড়ি মডেল ইয়ার ঠিক মতো কয় না, গাড়ি সিরিয়াল নাম্বার কত সেইটা কয় না। বাপারের একটা লিমিট থাকে, কাস্টমারের সাথে বাপারের এটা লিমিট ক্রস করেন না মিয়া। সিরিয়াল নাম্বার কইবেন, আইন ঘুরেন ঘুরেন দেন, প্লেট নাম্বার দেন, সিরিয়াল নাম্বার দেন গাড়ির। আরে বুকে বল থাকলে, আপনার বুকে পাড়া থাকলে, আপনার বাবার বাড়া হলে অবশ্যই একবারে সুন্দর করে দেখাইবেন। বেটা দেখান না, মতো করে সুযোগই দেন না মিয়া, খালি সামনে দিয়ে মাথাটা দেখাই যাই, বেটাকে দাম কয়ে দেন। হ্যাঁ, বেটা ঢাকার নাম্বার দেখতে হয়, আয় দেখ খুলনার নাম্বার, ঢাকার নাম্বার দেখতে হয়, আয় দেখ চট্টগ্রামের নাম্বার, ঢাকার নাম্বার।
থেকে আরে নোয়াখালীর নাম্বার, ঢাকার নাম্বার থেকে আছে বরিশালের নাম্বার। কি পাইছেন? বাটপারি বাতান মিয়া, লিমিটেশন আছে মিয়া একটা, কথা বলছেন? তা দেখছেন তো প্লেট নাম্বার দেখছেন তো নাকি? দেখছেন তো?
দেখছি দেখছি দেখছি।
বুকে সাহস থাকলে, পাটা বড় থাকলে, বাপের বেটা হইলে দেখা দিবেন মেয়ে খোলা মেলা। কি কন, বাইক বিক্রি হবে না কত মিয়া? কত হলো কত? আটান্ন সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, বাইশের মডেল, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
আটান্ন সিরিয়াল, হ্যাঁ তিন লাখ দশ, এবিএস গাড়ি।
আটান্ন সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়।
কত? তিন লাখ বিশ, তিন লাখ দশ হাজার টাকায়, Red colour.
আচ্ছা তিন লাখ দশ হাজার টাকা যান, তিন লাখ দশ হাজার টাকায়। কলিজার ভাই ব্রাদার, যদি আমাদের এই বাইকটি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয়, নিতে চান, নিতে আগ্রহী থাকেন, অবশ্যই অবশ্যই ফারুক মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। কথা হলো কত তা না, আমি একটা জিনিস বুঝি না, ঠিক মতো ভিডিও শেয়ারও করেন না, ঠিক মতো একটা লাইকও করেন না, ভালো মতো একটা কমেন্টও করেন না। করবেন কি লেগা? করবেন যারা ওই যে অর্ধ উলঙ্গ, একবারে ঠিক মতো দেখবেন, একবারে ঠিক মতো শেয়ার করবেন, একবারে ঠিক মতো লাইক করবেন, আবার করবেন নাইস, ভেরি নাইস, পছন্দ হয়েছে, লাইক করলাম, I love you, ভালোবাসি, লাগাই দেন একেবারে মিয়া। আর যারা আমরা এই যে কষ্ট করে গলা ফাটে রোদের ভিতরে ভিডিও করি, এই দেখবেন না বাংলা ড্যান্স মানে জরিনা খাতুন আর নার্গিস খাতুন, এইটা একেবারে আপনাদের এত মজা লাগে মানে বলার বাইরে। আর আমাদের কষ্ট করে ভিডিও করি, আরে মিয়া লাইক না দেন মিয়া, শেয়ার না করেন, তাতে কি হয়েছে? একটু তো ভালো মন্তব্য করতে পারেন নাকি? এইও করবেন না, কেন করবেন? নাই তো কিছু। আমাদের ভিডিও দেখে কারা জানেন আপনারা? দেখবেন না এই ভিডিও দেখে কারা? আঙ্গ ভিডিও দেখে আমাদের প্রাণ প্রিয় কলিজার ভাই বাইক লাভাররা, আমাদের ভিডিও দেখে আমাদের কলিজার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ প্রবাসী ভাইয়েরা। এছাড়া আঙ্গ ভিডিও আর কেউ দেখে না, কথা বলছেন? এছাড়া কেউ দেখে না, যাক দেওয়ার দরকারও নাই, সমস্যা নাই। আচ্ছা রাখলাম, আল্লাহ হাফেজ।